আগের থেকেই সে ম্যারিড, আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা শাকিব জানতো না।
ঢাকাই cinema র জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি সবসময় থাকেন আলোচনায়। এবার ঈদে মুক্তিপ্রাপ্ত তার cinema দেয়ালে দেশ ব্যাপক জনপ্রিয় হয়েছে। তিনি পারিবারিক জীবন নিয়েও বেশ সমালোচিত। বুবলির অতীত নিয়ে কথা বললেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। টিভি অনুষ্ঠানে সাক্ষাৎকারে বললেন, বুবলি এখনও শাকিব খানের স্ত্রী, তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, তবে আলাদা থাকছেন। বীরের কথা ভেবে তারা সময় নিচ্ছেন। বুবলি জানান, শাকিবের বাসায় গেলে অপু জয়ের সঙ্গে দেখা হয় বুবলি ও বীরের। একবার বীর ও শাকিবের সাথে রুমে সময় কাটাচ্ছিলেন বুবলি। এ সময় জয়কে নিয়ে উপস্থিত হন অপু। বুবলির এমন মন্তব্যে নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবর শুনে নাকি বিরক্ত শাকিব ও অপু। জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরজ বাঙালি বলেন, বর্তমানে শাকিব অপু দুইজনই ভালো আছে, তাদের মধ্যে বুবলি ঢুকে সবকিছুই নষ্ট করতে চাইছে। বুবলি শাকিব খানের লেজ ধরে এই পর্যন্ত আসছে, তাকে ধরে দশটি ছবিও করেছে, তাকে শাকিবই উপরে উঠিয়েছে। আর বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত, এটা শাকিব জানতো না। তার আগের ঘরে একটি মেয়েও আছে, এটা পরে জানতে পেরে শাকিব তাকে এড়িয়ে চলছে। কিন্তু বীর তো শাকিবের রক্তের, তাই শাকিব বীরকে কখনই ফেলে দেবে না। বুবলিকে নিয়ে সুরজ আরও বলেন, বুবলি চায় বীরকে দিয়ে শাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে। যেখানে শাকিব অপু এখন এক হয়ে গেছে, তখন তার এর মধ্যে নাক গলানোর দরকার কি? শবনম বুবলি দু হাজার ষোলো সালে বসগিরি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে তার অভিষেক ঘটে। চলচ্চিত্রটির মাধ্যমে তিনি শ্রেষ্ঠ নবীন শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। বর্তমানে বুবলি জনপ্রিয় সব cinema উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের।